রাজ্যের মহিলাদের আর্থিক সশক্তিকরণে রাজ্য সরকারের উদ্যোগে সূচনা হয়েছিল লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের, যে প্রকল্পের মাধ্যমে মাসিক পাঁচশো টাকা নিজেদের অ্যাকাউন্টে পান মহিলা উপভোক্তারা। সেই ভাতার টাকা জমিয়ে গ্রামীণ এলাকায় আলো জ্বালতে উদ্যোগী হয়ে নজির রাখলেন এক মহিলা পঞ্চায়েত প্রধান। মালদার kaliachak এর আলীনগর পঞ্চায়েতের প্রধান হিসেবে নির্বাচিত হয়েছেন আখতারি খাতুন। দুবছর আগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের উপভোক্তা হন তিনি। এই বছর তৃণমূলের টিকিটে পঞ্চায়েত নির্বাচনে জয়ী হয়ে প্রধান হন আখতারি। এরপর গত দু বছর ধরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে সঞ্চিত টাকা পথবাতি স্থাপনে খরচ করার উদ্যোগ নিয়েছেন তিনি। স্ত্রীর এই পদক্ষেপে গর্বিত তার স্বামী তথা অঞ্চল তৃণমূল কমিটির সভাপতি মোহাম্মদ ওবায়দুল্লাহ।
আমি পলিটেকনিক কলেজের রাস্তা দিয়ে যাচ্ছিলাম। ওই রাস্তাতে অনেক অন্ধকার অন্ধকার রাত্রি, যাতায়াত মানুষের যাতায়াতের জন্য কষ্ট হয়। তার জন্য আমার মাথায় খেয়াল আসলো কি এই রাস্তাতে একটা আলোর ব্যবস্থা করতে হবে। তাই আমি আলীনগর জিপির প্রধান হয়ে আমার লক্ষ্মী ভাণ্ডারের টাকা থেকে আমি এই লাইটের ব্যবস্থাটা করলাম।
কতদিন ধরে টাকা জমিয়ে রেখেছিলেন আপনি?
চব্বিশ মাস।
কত টাকা দিলেন?
বারো হাজার।
আপনার সঙ্গে সঙ্গে আরো কারা টাকা দিল?
আমার এই ব্যাপারটা দেখে আমার আমার মেম্বারগুলো ওদের তিন মাসের অনারিয়াম টাকা দিয়েছে।
বলছি যে যে আপনি লক্ষ্মীর ভান্ডারের যে টাকা দিলেন, পঞ্চায়েতে কি কোনো ওন ফান্ড ছিল না যে আপনাকে?
হুম। না, ওন ফান্ড ছিল না।
সেই কারণে কি
সেই কারণে আমি এই সিদ্ধান্তটা নিলাম, লক্ষ্মী ভাণ্ডারের টাকাটা।
কোন টাকা কোন বলছি, এই উদ্যোগ গ্রামবাসীরা কিভাবে দেখছে?
হুম,
ভালোভাবে?
ভালোভাবেই দেখছি।
আমরা এই এলাকাবাসীর লোক, আমরা এই রাস্তার ব্যাপারে আমরা যেটা দেখতাম যে ভীষণ অসুবিধাই হতো, অন্ধকারে কত ছিনতাই হতো, আর কিছু হতো, অনেক কিছু ঘটনা হতো। সেই ঘটনাকে লক্ষ্য রেখে প্রধান নিজের এই লক্ষ্মী ভাণ্ডারের টাকা দিয়ে সে লাইটের সুব্যবস্থা করেছে। এটা আমরা প্রত্যেক গ্রামবাসী আমরা খুব আনন্দিত এবং আমরা এই ধরনের প্রধানের উদ্যোগ আমরা খুব চাই। এইভাবে যদি কাজের যদি উন্নতি হয় তাহলে আমরা প্রধানকে আমরা স্বাগত জানাবো।
প্রধানের সঙ্গে সঙ্গে পঞ্চায়েত সদস্যরাও তো টাকা দিয়েছে।
হ্যাঁ, তাতেও তাদেরও সমর্থন আছে, তারাও করেছে, তাদের সহযোগিতাতেও হয়েছে।